জীবনের এত ব্যস্ততার মাঝেও যদি আজকে একটু সময় আসে নিজের সঙ্গে কথা বলার, তাহলে একটা জিনিস ভাববেন যে আমি আজ পর্যন্ত যাবতীয় জিনিস চেয়েছি ভগবানের কাছে, নিজের কাছে, নিজের পরিবারের কাছে, আর এই প্রকৃতির কাছ থেকে কোন একটা এরকম জিনিস যেটা চেয়েছি যে হয়ে যাক। কাকে বলেছি জানি না, কিন্তু বলেছি যে জিনিসটা এরকম করে হয়ে যাক, এই জিনিসটা এরকম করে ঘটে যাক, এই জিনিসটা থেকে আমি এই জিনিসগুলো পেয়ে যাই, আর এই হাজার বিপত্তির মাঝেও আমি যেন বেঁচে যাই। তো মনে যখন এত কিছু ভাবনা জন্ম নেয়, এত কিছু ইচ্ছা জন্ম নেয়, এত কিছু ইচ্ছা জন্ম তবেই নিচ্ছে যবে সেই জায়গাটিকে প্রয়োজন অনুভব হয়েছে। প্রয়োজন আছে তবেই ইচ্ছা হয়েছে। মানুষ ভগবানের কাছে যায় তখনই চাইতে যখন তাকে লাগে যে এই জিনিসটি আমার কাছে নেই। আর যখন ভগবানের কাছে গিয়ে এত আবদার করে, এত কিছু চায় যে এটা চাই, ওটা চাই, এটা করে দাও, ওটা করে দাও, এত কিছু চাওয়ার পরেও যখন তাকে লাগে যে চাইলেই শুধু হবে না, এটার পেছনে একটু কাজও করতে হবে, তখন সেটার জন্য সে লড়াই করে, সেটার জন্য সে খাটে, সেটার জন্য প্রাণ তক্ক দিতে রাজি হয়ে যায় যে এই জিনিসটাকে অর্জন করার জন্য যতটা করতে হবে অতটা করব। তো মানুষ তখনই চায় যখন তার প্রয়োজন থাকে। মানুষ তখনই লড়াই করে যখন তাকে এটা লাগে যে এটার বিনা আমার চলবে না। তো বড় পরিষ্কার করে জীবনের এই নতুন বছরে নতুন ধাপগুলোকে বুঝে নিতে হবে যে আমি আজ থেকে প্রত্যেকটা জিনিস যেগুলোর জন্য চেষ্টা করছি, লড়াই করছি, পাওয়ার জন্য ভগবানের কাছে যাচ্ছি, সেই প্রত্যেকটা জিনিসের প্রয়োজন বোধ আমাকে মনে পড়ে গেছে, আমার মন বলে দিয়েছে, আমাকে এবারে করতেই হবে। আর এটাতে কোনো দোষ নেই। কিন্তু যদি সেই পথে যেতে যেতে, সেই জিনিসকে পাওয়ার পথে যখনই তুমি অগ্রসর হবে, অনেক বেশি হার্ডওয়ার্ক করবে, অনেক বেশি খাটবে, লড়াই করবে, আর যদি নিজের মনকে বড় ছোট করে নিলে, ছোট ছোট জিনিসে সংকোচ করে নিলে যে এটা করব, ওটা করব, এতটা করব, তাহলে কিন্তু তুমি বড় জিনিসের অধিকারী কখনো হতে পারবে না। যে ইচ্ছাটি তুমি করেছো সেই ইচ্ছাটিকে পূর্ণ কখনো করতে পারবে না। বাবা লোকনাথ বড় পরিষ্কার করে বলছেন যে মানুষের প্রয়োজন আছে তবেই মানুষ ভগবানের কাছে এসে চায়। যদি মানুষের কাছে সব কিছু আগের থেকেই থাকে তাহলে কেউ ভগবানের কাছে যাবে না। তার জন্যে ভগবান ওই রকম করেই মানুষকে পাঠিয়েছেন যেখানে তাকে প্রত্যেকবার এটা মনে হবে যে আমি সব কিছু পেয়েও আজকে কিছু পাইনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ওর থেকেও বেশি কমেন্ট করে জানাবেন যে আপনাকে কথাটি কেমন লাগলো। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে Loknath Baba ইউটিউব চ্যানেলে। আমি ছিলাম বিপ্লব, নতুন বছরে আপনাদের সঙ্গে।